আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মালহারের টোটাল চল্লিশটার উপরে ডিজাইন নিয়ে আসার, এগুলো কিন্তু সব মালহারের ডিজাইন হবে, খুবই সফট এবং কোয়ালিটি সম্পন্ন। একক মালহারের টোটাল চল্লিশটার উপরে ডিজাইন আছে, টোটাল চল্লিশটা প্রায় ডিজাইন হবে। আর এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং একদমই সফট কোয়ালিটির কাপড়। যারা মালহারের জন্য অনেক দিন ধরে বলতেছেন যে শুধু মালহারের ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা সেরা কোয়ালিটির কাপড় হবে। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আমরা শুরুতে হচ্ছে ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা দেখেন, খুবই সুন্দর একটা হচ্ছে ডার্ক মিষ্টি কালার, ফ্রন্ট সাইডের ডিজাইনটা। এগুলো কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো হবে। এটা হচ্ছে মালহারের, হ্যাঁ, এটা খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা ছিল ফ্রন্ট সাইডের ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকার। একসাথে ছয় পিস বা তার বেশি কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র হচ্ছে আটশো করে। আমাদের সালোয়ারের কাপড়গুলো আড়াই গজ প্লাস থাকবে, রং কালার কোয়ালিটি আপনার ছয় মাস এক বছর অনায়াসে পরতে পারবেন। ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির। একটু ঈদের আগের জন্য আমাদের একটা গোল্ডেন পার দেওয়া আছে, সেটা সম্পূর্ণ ফেব্রিক্সের উপরে। এটার জন্য ড্রেসগুলো কিন্তু আরও প্রিমিয়াম লাগবে এবং কোয়ালিটি সম্পূর্ণ লাগবে, বেস্ট কোয়ালিটির ড্রেস লাগবে। আর ডেলিভারি চার্জের অপশনটা বলে দিই, ঢাকার ভিতরে চার পিস ড্রেস ডেলিভারি নিতে পারবেন মাত্র একশো টাকা ডেলিভারি চার্জে, ঢাকার বাইরে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জে, সরি দেড়শো টাকা ডেলিভারি চার্জে। আর দশ পিস ড্রেস নিতে পারবেন ঢাকার ভিতরে মাত্র হচ্ছে একশো টাকা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ। যারা বিজনেস করতেছেন আমাদের সাথে অলরেডি, তাদের জন্য তো কিছু নতুন করে বলার নাই, কিন্তু যারা হচ্ছে নতুন করে বিজনেস করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো হবে এবং সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন। যেই প্রোডাক্টগুলো স্লো থাকবে সেগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আমরা নতুন প্রোডাক্ট দিয়ে আপনার পুরান প্রোডাক্টটা নিয়ে আসবো হচ্ছে মানে আপনার ইসের মধ্যে, ঠিক আছে, ডেলিভারির অপশন দিয়ে, ঠিক আছে। আমাদের কাছে অলরেডি যারা বিজনেস করতেছে তারা তো জানি, নতুন যারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে প্রোডাক্ট নিতে পারেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হবে কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির। তো যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। টিকটক থেকে যারা নিচ্ছেন অলরেডি তারা একটু কমেন্টস করে জানাবেন আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে। আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা অন্যরা যেহেতু নিতে চাচ্ছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনারা কিছু কমেন্টস করে জানিয়ে দেবেন যে আমাদের কাপড় কোয়ালিটি কেমন হয়। এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। আর প্রত্যেকটা ড্রেস হবে কিন্তু ইন্ডিভিজুয়ালি সুন্দর। একটু ঈদ কালেকশন হিসাবে কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম থাকবে, কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর প্রত্যেকটা ড্রেস হবে মালহারের একদমই সফট এবং ইউনিক কাপড়। তো যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন সেরা ডিজাইনগুলো দেখার জন্য। বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, ঠিক আছে। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে ক্রিম প্লাস হচ্ছে lemon colour combination, front side, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হবে হাতার ডিজাইনটা হবে দেখেন কাপড়টা কতটা ভালো এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ডিজাইন হবে সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আমাদের কাপড় কোয়ালিটি, সালোয়ার কাপড়টা বলি, সালোয়ার কাপড়টা আড়াই গজ কাপড় আছে এবং যত হেলদি মানুষ হোক, যত হেলদি মানুষই হোক সবার জন্য কিন্তু হয়ে যাবে, এগুলো সবার জন্য হয়ে যাবে, কারণ এখানে কাপড় যথেষ্ট পরিমাণ বেশি দেওয়া আছে, ওয়েস্টেজ হয় অনেক বেশি কাপড়, কিন্তু যত হেলদি মানুষ আছে সবার জন্য হবে। বডি আছে অনেক বেশি, সত্তর প্লাস, লং থাকবে সাতচল্লিশ প্লাস, এবং হচ্ছে গিয়ে আপনার এগুলো কিন্তু হাতার কাপড়ও ফুল স্লিভ হয়ে যাবে, কাপড় অনেক বেশি আছে। ফ্রন্ট সাইডের ডিজাইনটা এটা, এটা হোয়াইটের মধ্যে, এটা ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। আর এই ড্রেসগুলো নিতে পারবেন কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের কাপড় কোয়ালিটিগুলো যদি একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো একদম অসাধারণ কালার কম্বিনেশন। সালোয়ার কাপড়টা দেখাই, একদম ফার্স্ট ক্লাস এবং সেরা কোয়ালিটির সালোয়ারের কাপড়, খুবই ভালো এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। ওড়নাটা দেখেন যথেষ্ট সুন্দর এবং ইউনিক একটা কালার কম্বিনেশন, গোল্ডেন পার্টটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগতেছে এবং সেরা লাগতেছে। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের থেকে চেক করে নিতে পারবেন তার সামনে, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। আমাদের প্রত্যেকটা ড্রেস হবে ইন্ডিভিজুয়ালি ফার্স্ট ক্লাস এবং কোয়ালিটি সম্পন্ন। মালহারের খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে শতভাগ ম্যাচিং করা আছে, ডাইং করা সালোয়ারের কাপড় পাবেন। আমাদের কাপড়গুলো কিন্তু হবে প্রিমিয়াম কোয়ালিটির, এ গ্রেডের কোনো কাপড় আমরা সেল করি না, কারণ আমাদের কাপড়গুলো হবে একটু ভালো এবং ইউনিক কোয়ালিটির যেটা আছে, এবং হচ্ছে আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, এবং ছয় পিস বা তার বেশি অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন মাত্র আটশো করে। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা সুপার হিট একটা কালার। ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। আর এই ড্রেসগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা একটু গলার প্রিন্টটা দেখাই দিই, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বেস্ট কোয়ালিটির কাপড়। ওনারা দেখেন যথেষ্ট সুন্দর এবং ইউনিক হবে। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন যেই ড্রেসটা ভালো লাগে। আমরা টোটাল চল্লিশটার উপরে ডিজাইন দেখাবো, একদম শেষ অবধি যে ডিজাইনটা আছে সেটাও সুপার হিট থাকবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ফ্রন্ট সাইড, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়। আমাদের প্রত্যেকটা কাপড় হবে ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো একটা ভিডিওতে আপনারা দেখে যত পিস চান পারচেস করে নিতে পারেন, ঠিক আছে। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে দশ থেকে বিশ পিসের একটা প্যাক মানে আপনারা এই টাইপের প্রিন্ট নিয়ে স্টার্ট করতে পারেন। এবং আমরা এতটুকু বলতে পারি যে আমাদের কাছ থেকে নিয়ে স্টার্ট করলে আপনার প্রোডাক্টগুলো খুব ভালো সেল করতে পারবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ আইটেমগুলো দিয়ে আপনার বিজনেস স্টার্ট করতে পারবেন। সবচেয়ে বড় কথা, বিজনেস অনেকে করতে ভাবে যে করবে করবে, কিন্তু শুরুটা করতে পারে না। আমরা আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি যে শুরুটা করেন আমাদের কাছ থেকে, কারণ বাকি সব মানে স্টক রিস্ক বাকি যা আছে সব কিন্তু আমরা নিচ্ছি। কারণ যে প্রোডাক্টটা আপনার সেল করতে সমস্যা হবে, আমাদের কোনো প্রোডাক্টই সেল করতে সমস্যা হয় না। তারপরেও কিছু প্রিন্ট আছে যে একই ক্যারিয়ারে এক এক রকম, হুম, কোথাও ভালো চলে, কোথাও স্লো চলে। তো সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে, ঠিক আছে। এই হচ্ছে ডিজাইনগুলো, খুব সুন্দর, খুবই কালারফুল এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যেই ডিজাইনটা ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন আমরা গলার ডিজাইনটা দেখাই দিচ্ছি। গলার থেকে শুরু করে নিচের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। মালহারের কাপড় কোয়ালিটি, গুণগত মান সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটি হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, দুইটা হাতার জন্য আলাদা করে ফ্লাওয়ার দেওয়া আছে এবং কাপড়গুলোর কিন্তু গুণগত মান সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়গুলো পাবেন সম্পূর্ণ ডাইং করা এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ, আড়াই গজ প্লাস আছে সালোয়ারের কাপড়গুলো। ওড়নাগুলো দেখেন বিশাল বড় নামাজি ওড়না, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ওড়না। তো যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের ফেসবুক থেকে যারা দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, ব্লু এবং হচ্ছে গিয়ে mustard colour. Front side back সাইডের প্রিন্টটা দেখাই দিবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। যে ড্রেসটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এক কথায় বলবো অসাধারণ একটা ওড়না কম্বিনেশন এবং খুবই ভালো একটা ইউনিক একটা প্রিন্ট। সবচেয়ে বড় কথা ইউনিক একটা প্রিন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে প্রিন্টের সকল রকম সমাহার আছে এবং বেস্ট কোয়ালিটির প্রিন্টগুলো আমাদের পেজ থেকে পাবেন। তো সেই ক্ষেত্রে বলতেছি যে আমাদের পেজটা আপনারা যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন এবং হচ্ছে যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মোস্ট কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এই ড্রেসটা আপনার দেশ মানে যে কোথাও আপনারা বিক্রি করতে পারবেন একটা প্রফিট নিয়ে, ঠিক আছে। কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো নিতে পারবেন এবং যারা ইউজের জন্য নিচ্ছেন তাদের জন্য বলতেছি আমাদের কাপড় কোয়ালিটি আপনার এরিয়াতে দেখবেন যে যথেষ্ট যথেষ্ট বেশি নিচ্ছে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আমরা যেই প্রাইসটা আপনাদের জন্য রাখতেছি আটশো পঞ্চাশ, সেটাও কিন্তু অনেক কম, ঠিক আছে। কারণ কাপড় কোয়ালিটি গুণগত মান হিসাবে সর্বোচ্চ আমরা আপনাদেরকে অনার করার চেষ্টা করি।
এটা দেখেন আরেকটা কালার, পার্পল কালারের উপর। এটা গলার প্রিন্ট থেকে শুরু করে ফুল প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির কাপড়, কালার কোয়ালিটি রং কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মার্জিত। গলার প্রিন্টটা দেখেন আপনারা, খুবই সুন্দর এবং ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সফট এবং সম্পূর্ণ ডাইং করা। এটা হচ্ছে নিচের প্রিন্টটা ছিল। আর এই হচ্ছে ওড়নার কাপড়টা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন যেই ড্রেসটা আপনাদের ভালো লাগে। আমরা টোটাল চল্লিশটার উপরে ডিজাইন দেখাবো, অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন যে প্রত্যেকটা ড্রেস ইন্ডিভিজুয়ালি। হ্যাঁ, ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড় এবং বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যে ড্রেসটা ভালো লাগে আপনার দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণ ডাইং করা থাকবে। এই হচ্ছে ওড়নার কাপড়টা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। তো অবশ্যই যে ড্রেসটা আপনার ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেই ড্রেসটা আপনাদের ভালো লাগে, প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা আপনাদের ভালো লাগে। এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সালোয়ারের কাপড়, আর এটার কিন্তু ওড়নাটা দেখাই দেই আমরা, ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং ইউনিক হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে দুই রকম কালার, এই পাশে দেখেন ম্যাজেন্ডা কালার, ওই পাশে হচ্ছে অলিভ কালার। যারা একটু ওড়নাটা স্পেশাল চান তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর, সেরা একটা ওড়না কম্বিনেশন। তো অবশ্যই এটা দ্রুত অর্ডার করে ফেলবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো যেই কালারটা ভালো লাগবে কিন্তু স্ক্রিনশট নিতে লেট করবেন না, কারণ কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা দেখেন আরেকটা কালার, ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এই হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন। সেরা কোয়ালিটির কাপড়, বেস্ট কোয়ালিটির ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর এবং ইউনিক হবে। এই হচ্ছে ওড়নার কাপড়টা দেখেন, ওড়নাটা যথেষ্ট বড় এবং ইউনিক হবে। তো অবশ্যই যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেই ডিজাইনটা ভালো লাগে দ্রুতই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার, বিস্কিট কালার উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ডিজাইন হবে খুবই ভালো এবং খুবই ইউনিক। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ডাইং করা সালোয়ারের কাপড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। তো আপনার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি হবে খুবই ভালো, খুবই ইউনিক এবং সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেস আপনাদের জন্যই কিন্তু আনা। এটা ফ্রন্ট সাইডের ড্রেস, এটা হচ্ছে ব্যাক সাইডের ড্রেস, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের যে ড্রেসটা ভালো লাগে প্রত্যেকটা ড্রেসই কিন্তু কাপড় এবং কোয়ালিটি হবে খুবই ভালো। আর যারা বিজনেস করার জন্য চাচ্ছেন, আমরা কিন্তু বলতেছি আপনারা কিন্তু স্টার্ট করতে পারেন আমাদের সাথে, কারণ নো রিস্ক আমরা আপনাদেরকে বিজনেস অপশনটা দিয়ে দিচ্ছি। কেননা আপনারা যেই ডিজাইনগুলো নেবেন প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন নিতে পারবেন। আপনারা দশ পিস বিশ পিস নিয়েও স্টার্ট করতে পারেন এবং হচ্ছে যেই ডিজাইনটা স্লো থাকবে আপনার ঘরে বসেই চেঞ্জ করতে পারবেন, সেই অপশনটা আমরা করে দিচ্ছি। এটা দেখেন আরেকটা কালার, ফ্রন্ট সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দেবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং ইউনিক হবে। প্রত্যেকটা কালার, কাপড়, কোয়ালিটি, ডিজাইন হবে খুবই সুন্দর এবং ফার্স্ট ক্লাস ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যারা র ভিডিওটা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে মানে ই করে রাখতে হবে, তাহলে এখান থেকে আপনারা র ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর মালহারের কালার কম্বিনেশনটা কিন্তু খুবই nice, front side, back side. এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটি ডিজাইন। আমাদের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি সম্পন্ন হবে। এবং ড্রেসের সাথে সালোয়ারের কাপড়টা যদি আমরা বলে দিই, অসাধারণ, এক কথায় বেস্ট কোয়ালিটি সালোয়ারের কাপড়টা পাবেন। আপনার শহরের সেরা কাপড়টা আমাদের পেজ থেকে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। এই দেখেন ওড়নাটা যথেষ্ট বড় এবং বেস্ট কোয়ালিটির ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কমপ্লিট মালহারের যে ড্রেসগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা ড্রেস হবে ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটির, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড এক ফুলের প্রিন্ট। এটা কিন্তু এইটা দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা হবে খুবই সুন্দর। আমাদের একটা সুপার হিট প্রিন্টের মধ্যে একটা প্রিন্ট, এটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা দেখেন প্রিন্টটা একদমই মানে থ্রি ডি প্রিন্ট লাগবে আপনার। এটা সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ওড়নাটাও যথেষ্ট ভালো হবে। এবং এটার প্রিন্টটা দেখেন আপনার আপনার পছন্দের সেরা একটা প্রিন্টের মধ্যে হবে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে প্রত্যেকটা ড্রেসই হবে খুবই সুন্দর। এটা দেখেন আরেকটা কালার, ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এই হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়। আমাদের প্রত্যেকটা ড্রেস হবে ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। তো অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, কিন্তু এখন কিন্তু ঈদের সিজন, এখন আপনারা চাইলেই কিন্তু নতুন করে শুরু করতে পারেন এবং ফার্স্ট স্টেজে শুরু করতে পারেন। এবং যারা অলরেডি করতেছেন তাদের উদ্দেশ্য বলি, আমাদের কাপড় কোয়ালিটি হবে সর্বোচ্চ ভালো। আপনারা সারা বাংলাদেশের যেই যেই বড় বড় মার্কেটগুলো আছে তার থেকে বেটার কাপড়গুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকতেছি, ঠিক আছে। এটা দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটি হবে। তো অবশ্যই যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওড়নাগুলো দেখেন অনেক বড় এবং যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ। এই হচ্ছে ওড়নাটা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি ডিজাইন। তো অবশ্যই যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়। তো প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু মাস্টার্ড কালারের উপর খুব সুন্দর একটা কাপড় এবং খুবই সুন্দর একটা ডিজাইন। তো আমাদের প্রত্যেকটা ড্রেস হবে অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। সম্পূর্ণ ড্রেসগুলোই কিন্তু দেখবেন, কারণ প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। টোটাল চল্লিশটার উপরে ডিজাইন দেখাবো, চৌচল্লিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর। এটা দেখেন অফ হোয়াইট কালার উপরে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটার প্রিন্টটা দেখাই দিব। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির হবে। আমাদের কাপড় এবং এক দেখে আপনারা পছন্দ করবেন এমন কাপড়টাই কিন্তু আপনাদের জন্য আমরা প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি এবং কোয়ালিটিটা মেনশন করার চেষ্টা করি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাল্টি কালারের ওড়না, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির ডিজাইন হবে। প্রত্যেকটা ড্রেস কাপড় কোয়ালিটি হবে খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই হবে বেস্ট। হ্যাঁ, আমরা অলরেডি অনেকগুলো ড্রেস দেখাইছি, আর কিছু ড্রেস আছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন এবং সেরা কোয়ালিটির কাপড়। আমাদের শেষ অবধি কিন্তু প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর। একদম শেষের যে ড্রেসটা দেখাবো সেটা হবে মোস্ট কোয়ালিটি সম্পন্ন, মানে সবচেয়ে বেশি সুন্দর কালারটা যেটা আছে শেষ অবধি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর, কালার কম্বিনেশন কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস হবে ইন্ডিভিজুয়ালি খুবই কোয়ালিটি সম্পন্ন এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদমই ইউনিক, ঠিক আছে। যে কাপড়টা দেখবেন সেলোয়ারের কাপড় থেকে শুরু করে টোটাল ড্রেসটাই হবে খুবই কোয়ালিটি এবং সেরা কোয়ালিটি ডিজাইন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু আপনার কাপড় কোয়ালিটি সর্বোচ্চ ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ চার পিসের জন্য একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দশ পিস ড্রেস নিতে পারবেন ঢাকার ভিতরে মাত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে, ঢাকার বাইরে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জে। এবং হচ্ছে তারা বিশ পিস ত্রিশ পিস নেবেন, তাদের জন্য কিন্তু প্রাইসটা সেই হিসাবেই আপনার অ্যাডজাস্টমেন্ট হবে, ঠিক আছে? আপনারা যত পিস নেবেন সেই হিসাবে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঠিক আছে? আর আরেকটা কথা, আমাদের কাছ থেকে যেই প্রোডাক্টগুলো নিচ্ছেন, যারা সেল করার জন্য নিচ্ছেন, যদি কোনোটা আপনার মানে সেল করতে সমস্যা হয় সেটা কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসেই চেঞ্জ করার অপশনটা আছে, সেটা খুব সুন্দরভাবে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন ওড়নাটা খুব সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। তো যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে নিচেরটা হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই ক্যাশ অন ডেলিভারিতে। সালোয়ার কাপড়টাও সর্বোচ্চ ভালো। আর আমাদের কিন্তু সালোয়ার কাপড়গুলো প্রত্যেকটাই থাকবে ডাইং করা, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকবে ডাইং করা। এবং যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা দ্রুত নিয়ে নেবেন আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? তা আমাদের টোটালি অনেকগুলো ড্রেস, প্রায় চল্লিশটার উপরে ড্রেস আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সেরা কোয়ালিটির ডিজাইন। তো অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন ওড়নাগুলো কতটা বড় এবং কতটা কোয়ালিটি সম্পন্ন, সর্বোচ্চ বড় এবং বিগ সাইজের ওড়নাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা দেখেন আরেকটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা দেখেন ওড়নাটা যথেষ্ট বড় এবং কোয়ালিটি সম্পন্ন। অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনার যে ড্রেসটা ভালো লাগে। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর হবে। এগুলো সব হচ্ছে মালহারের ড্রেস। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই ইউনিক। সালোয়ার কাপড়টা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ডাইং করা এবং প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এগুলো কিন্তু অনেকে আদি লোন বলেও বিক্রি করে, যে আদি লোনের কাপড়, ঠিক আছে? মালহারের কাপড়টাকে আদি লোন বলে বিক্রি করে। আপনারাও সেই হিসাবে যেটা মনে করেন সেটা ভাই ভাই নিতে পারেন যে মালহারের যে লোনটা আছে বা আদি লোনটা আছে, আদি লোনের মতো এটা খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা সম্পূর্ণ মালহারের যে ডিজাইনটা আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং ওড়না কোয়ালিটি ডিজাইন হবে খুবই সুন্দর এবং খুবই ইউনিক।
এটা দেখেন ওড়নাটা যথেষ্ট বড় এবং কোয়ালিটি সম্পন্ন। অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা দেখেন আরেকটা অফ হোয়াইট কালারের উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে, প্রত্যেকটা ড্রেস হবে, কাপড় হবে, কোয়ালিটি হবে সর্বোচ্চ ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং বিশাল বড় এবং কোয়ালিটি সম্পন্ন। তো অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে, প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আরেকটা রেড এবং হচ্ছে কি আপনার হালকা লাইট পার্পল কালারের উপরে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়, এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু সরাসরি কিন্তু এগুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক একটা কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, ঠিক আছে। তো সেরা কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ। তো অবশ্যই যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ড্রেসটার দুইটা কালার, একটা রেড কম্বিনেশন, একটা ব্ল্যাক কম্বিনেশনের, দুইটা কালারই আমরা একই সাথে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কালারটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ডিজাইনটা ভালো লাগে। আমাদের কিন্তু প্রত্যেকটা কাপড়ের গুণগত মান হবে সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি সম্পন্ন। তো আপনার সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো অর্ডার করার জন্য দ্রুত স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে দ্রুতই অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সেরা কোয়ালিটির কাপড়গুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এবং আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। যে ড্রেসটা আপনার ভালো লাগে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা কাপড় গুণগত মান সর্বোচ্চ ভালো হয়, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন ওনাটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মালহারের ডিজাইনগুলো, ঠিক আছে। একদম শেষ অবধি এসে পড়ছি, জাস্ট কয়েকটা ডিজাইন আছে আমরা দেখিয়ে দিব। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, আপনার ডেলিভারি ম্যানের থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস চেক করে নেওয়ার সুযোগ আছে। প্রিন্ট কাপড় কোয়ালিটি হবে খুবই সফট এবং খুবই আরামদায়ক। এতটুকু বলতে পারি যে গরমের সেরা কাপড়গুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদমই আরামদায়ক কাপড়গুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের এবং কোয়ালিটি সম্পন্ন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি সেরা কোয়ালিটির কাপড়গুলো।
এটা দেখেন ওড়নাটা খুবই সুন্দর কন্ট্রাস্ট একটা ওড়না, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো লাগতেছে। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু সিলেকশন আমরা খুবই প্রিমিয়াম করার চেষ্টা করি, আপনাদের উদ্দেশ্যে সেরা ডিজাইনগুলো আমরা রাখার চেষ্টা করি। এটা দেখেন আরেকটা খুবই সুন্দর কন্ট্রাস্ট একটা কালার, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন। আর এগুলোর কাপড়গুলো কিন্তু এক কথায় বলবো অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপরে এত সুন্দর কালার কম্বিনেশন এবং কালারের কোয়ালিটি কিন্তু ছয় মাস এক বছরে কিছু হবে না। হ্যাঁ, ইনস্ট্যান্ট কোনো রঙের মানে রং উঠবে এই ধরনের কাপড় অন্তত THE RK WORLD কখনোই সেল করে না যে আপনার ইনস্ট্যান্ট রং উঠে যাবে। আমরা প্রতিনিয়তই আপনাদের বেস্ট কাপড়গুলো দেওয়ার জন্য চেষ্টা করি এবং বেস্ট কাপড়গুলোই দিয়ে থাকি। আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন যে সেরা কোয়ালিটির কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে দেখেন আরেকটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট নিতে হবে। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এখন অবধি যারা নিছেন ড্রেস তারা অবশ্যই ভালো করে জানেন যে মালহারের কাপড়গুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক হয়। সেম ফেব্রিক্সগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এবং হচ্ছে গিয়ে আপনার প্রাইস রেঞ্জটা হচ্ছে সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ টাকার, একসাথে যদি ছয় পিস বা তার বেশি অর্ডার করেন তাহলে কিন্তু আটশো করে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত নাম নাম্বার অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো অবশ্যই যেই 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 ডিজাইনটা আপনার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। তো অবশ্যই যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। লাস্ট দুইটা ডিজাইন আছে এবং আমরা বলছিলাম যে শেষ অবধি সেরা ডিজাইনটা রাখবো এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি শেষ অবধি সেরা ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের উপর ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের উপরে খুবই সুন্দর এবং ওড়নাটা দেখেন যথেষ্ট সুন্দর এবং ইউনিক হবে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কাপড় এবং সেরা কোয়ালিটি ডিজাইন। তো অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে দ্রুত সময়ের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। কারণ ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, ঢাকার বাইরে মাত্র হচ্ছে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার ভিতরে পরবর্তী দিনেই পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়। আমরা লাস্ট অব্দি ডিজাইনটা এসে পড়ছি, আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে সেকেন্ড লাস্ট, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা হবে যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এবং ইউনিক হবে। তো প্রত্যেক প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটি। তো অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা দ্রুত সময়ে অর্ডার কনফার্ম করি, ঠিক আছে? আপনারা দ্রুত সময়ে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট যে ডিজাইনটা ছিল, বলছিলাম যে সেরা ডিজাইনটা একদম শেষ অবধি রাখবো। এটা কিন্তু খুবই সুন্দর এবং সফট একটা কাপড় হবে, আরামদায়ক একটা কাপড় হবে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটার কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই সফট কাপড়। এবং ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ওড়নাটা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির কাপড় হবে। তো অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল মানে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? তো আমাদের অবশ্যই এই টাইপের নতুন ভিডিও দেখতে চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।